একটি সুরশলাকার কম্পাঙ্ক ছশো ষাট হার্জ। বায়ুতে শব্দের বেগ তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড হলে সুরশলাকার দুশোটি পূর্ণ কম্পনে শব্দ কত দূরত্ব অতিক্রম করবে? প্রথমে V equal to N lambda এই সূত্র থেকে ল্যামডা অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্যের মান নির্ণয় করতে হবে, যা ক্যালকুলেশন করলে আসছে হাফ মিটার। আবার একটি পূর্ণ কম্পন সম্পন্ন করতে শব্দ যে দূরত্ব অতিক্রম করে তা হলো তরঙ্গ দৈর্ঘ্য। অঙ্কের ক্ষেত্রে তার মান হাফ মিটার, অর্থাৎ একটি পূর্ণ কম্পনের শব্দ অতিক্রম করে হাফ মিটার। প্রশ্নে দেওয়া আছে দুশোটি পূর্ণ কম্পনের শব্দ কত দূরত্ব অতিক্রম করবে, অতএব দুশোটি পূর্ণ কম্পনের শব্দ অতিক্রম করবে দুশো গুণ হাফ মিটার। ক্যালকুলেট করলে আসছে একশো মিটার।